কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তা আজ এখন একটু ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও করি, তো কিছুই খুঁজে পাচ্ছি না কি ভিডিও করবো কি ভিডিও করবো। সেই জন্য দিদিভাইকে বললাম, দিদিভাই গরম গরম একটু পকোড়া ভেজে দে না। তো সেই জন্য আমি আসলাম। তো চলো তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। নিরামিষ পকোড়া কিন্তু, ঠিক আছে? দিদিভাই একবার তাকাও। এই যে আমার দিদি সয়াবিনের পকোড়া করবে, সেই জন্য প্রথমত দিদি সয়াবিনটাকে জলের মধ্যে ভিজিয়ে নিয়েছে, তার মধ্যে লঙ্কা দিচ্ছে, সয়াবিনটা মিক্সির মধ্যে দিয়ে দেবে। দিদিভাই কিন্তু খুব সুন্দর সুন্দর রান্না করতে পারে। আমি যখন ওদের বাড়িতে অনেকদিন পর আসি তখন কি বলতো, ও মানে যত রকম রান্না থাকে সব করে মানে আমাকে খাওয়ানোর চেষ্টা করে। রান্না করতে ভালোবাসে তো সেই জন্যে। তো চলো দেখতে থাকো প্রথমত কিভাবে দিদি সয়াবিনের পকোড়াটা করছে। এবার মিক্সি করে নিবে। এই যে এখানে হয়ে গেছে। এখানে একটা মিডিয়াম সাইজ আলু নিয়ে নিয়েছে দিদি ভাই। এবার এটার সাহায্যে এটা মানে যে কি বলছে না, জিরি জিরি করে কেটে নেবে।
বন্ধ করে দে।
এই যে আলুটা জিরি জিরি করে দিদিভাই কেটে নিয়েছে। তো এবার চলো কিভাবে বানাচ্ছে সেটাই তোমাদের সবটা দেখাবো। কিন্তু আজকে কিন্তু কি বলতো, আজকে যেহেতু মঙ্গলবার সেজন্য দিদি নিরামিষ খায়, সেজন্য নিরামিষই বানাচ্ছে, ঠিক আছে? এর মধ্যে দিদিভাই কালো জিরে দিয়ে দিল। কালো জিরে যতটা পরিমাণ লাগে তোমরা তোমাদের যেমন ইচ্ছে তোমরা সেরকমই দিতে পারো।
মৌরি
তারপর মৌরি দিয়ে দিল দিদিভাই।
পোস্তটা দাঁড়া, প্যাকেট বের করে।
আমি চলে যাবো এখান থেকে।
পোস্ত,
এবার পোস্ত দিয়ে দিবে এর মধ্যে। এটা কি দিদিভাই?
পোস্ত,
একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ,
লঙ্কার গুঁড়ো, ঝাল হবে না।
লঙ্কার গুঁড়ো, পেস্ট করে রাখা সয়াবিনটা দিয়ে দেবে। এবার একদম গুঁড়ো করে পেস্ট করেনি, হালকাভাবে। এবার বেসন দিয়ে দিল। নিরামিষ তো, পেঁয়াজ রসুন সব কিছু ছাড়াই। পরিমাণ মতো লবণ। খেতে কিন্তু খুব টেস্ট হয়, নিরামিষ হলেও মানে খেতে ভালো লাগে। আমিষ হলে তো কোনো ব্যাপারই নেই, আরও ভালো লাগবে খেতে। তো মঙ্গলবার সেজন্য নিরামিষ। এবার এটাকে ভালো করে মেখে নেবে। এ দেখো বন্ধুরা, পুরো কমপ্লিট হয়ে গেছে একদম মাখানো। এবার ভেজে নেওয়ার পালা। তো চলো তো চলো দিদি ভাজাও শুরু করে দিয়েছে।
যেমন আসবি তেমন বলবো, বুঝলি তো? এবার
একটা একটা করে সবগুলো দিয়ে নেবে। এ দেখো বন্ধুরা হয়ে গেছে। এই যে এই দেখো বন্ধুরা, দিদি এখন অল্প করে ভাজলো, তো হয়ে গেছে। আর এই দেখো এখানে এখনো আরো আছে, তো এটা পরে ভাজবে। এখন এই অল্প একটুখানি ভেজেছে আমাদের খাওয়ার জন্যে, পরে সবার জন্য ভাজবে। এই যে এখনো থেকে গেছে অনেকটা। এই দেখো বন্ধু, এখন এগুলো হচ্ছে আমি আর দিদিভাই খাবো। এখন খাবার মতো কেউ নেই বাড়িতে, তো আমি আর দিদিভাই এখন খাবো। তারপরে আবার যখন সবাই আসবে তখন ওগুলো খাবে। গরম গরম ভালো লাগে, এগুলো ঠান্ডা হলে আর খেতে ভালো লাগে না।